তিনটা সিস্টেম কল্পনা করব সবার প্রথমে, যার একটা হলো প্রাস, একটা সূর্যের চারপাশে পৃথিবী এবং একটা সরল দোলক। যখন একটা প্রাসকে নিক্ষেপ করা হয়, সে এইরকম একটা পথ অনুসরণ করে। সূর্যের চারদিকে পৃথিবী, সে একটা এইরকম পথ অনুসরণ করে। সরল দোলকের ক্ষেত্রে সে এইরকম পথ অনুসরণ করে গতি সম্পাদন করে। প্রাস, এটা একটা নিক্ষিপ্ত বস্তুকে প্রাস বলা হয়। এটার ক্ষেত্রে এটা পরাবৃত্ত। প্রাস যে পথ অনুসরণ করে সেইটা পরাবৃত্ত। সূর্যের চারদিকে পৃথিবী, এইটা ঘোরে উপবৃত্তাকার পথে, উপবৃত্ত। আর সরল দোলক, সরল দোলকের যে গতিপথ সেটা হয় বৃত্তচাপ। তো আমাদের এক এক সিস্টেমে এক এক বস্তু এক এক রকম পথ বরাবর তাদের গতি সম্পাদন করে। কিন্তু প্রশ্ন হচ্ছে কেনই বা প্রাস পরাবৃত্তিক পথ অনুসরণ করে, কেনই বা পৃথিবী উপবৃত্তাকার এবং সরল দোলক বৃত্তচাপের আকারের একটা পথ অনুসরণ করে? এমন সমস্যার সমাধান দিয়েছিলেন হ্যামিল্টন। তিনি একটা নীতি প্রদান করেন এবং নীতিটা হলো কোনো গতিময় সিস্টেমের সম্ভাব্য সকল পথের মধ্যে বাস্তবে যে পথ অনুসৃত হবে তার জন্য ল্যাগ্রাঞ্জের অপেক্ষকের সময়ের উপর সমাকলন স্থির ও সর্বনিম্ন হয়। গাণিতিকভাবে এটা দেখালে এরকম যে সমাকলন T1 থেকে T2, সময় T1 থেকে সময় T2 পর্যন্ত ল্যাগ্রাঞ্জের যে অপেক্ষক আছে তাকে আমরা যদি সময় সাপেক্ষে সমাকলন করি তাহলে যে মানটা পাবো সেটা স্থির হবে এবং সর্বনিম্ন হবে। এটার ক্ষেত্রে আসে সহজ একটা উদাহরণ। দেখুন, এই প্রাস পরাবৃত্তিক একটা পথ অনুসরণ করে। এখন যদি আমরা কল্পনা করি যে এটা এইভাবে যাচ্ছে অথবা এইভাবে যাচ্ছে অথবা এইরকম করে যাচ্ছে, তো এটাকে আমরা পথ 1 ধরবো, এটাকে ধরি পথ 2, এইটাকে আমরা ধরবো পথ 3 এবং এইটাকে আমরা পথ 4 ধরবো। তো প্রত্যেকটা পথের আলাদা আলাদা করে একটা ল্যাগ্রাঞ্জিয়ান থাকবে, বা এখানে যেটাকে ল্যাগ্রাঞ্জের অপেক্ষক বলা হচ্ছে সেইটা। এভাবে আমরা বের করলাম। তো আমরা কি করব, সবার জন্য এইটা বের করব। আমরা যদি সবাইকে এভাবে সমাকলন করি সময় সাপেক্ষে, তাহলে প্রত্যেকটা থেকে কিছু একটা মান পাবো আমরা, এবং প্রত্যেকটা ক্ষেত্রে লিমিট সেই T1 থেকে T2 প্রত্যেকটা একটা করে মান পাবো। তো এর মধ্যে আমাদের যে বাস্তবে এই পথ যদি আপনার অনুসৃত হয়, সিস্টেম যদি বাস্তবে এই পথ দিয়ে যায়, আর এখানে যে কাল্পনিক পথগুলো ধরছে তার মধ্যে যে এই দ্বিতীয় পথ, এইটার মানটা হবে সর্বনিম্ন। আপনি কি করবেন, এখানে অনেকগুলো পথ কল্পনা করে নেবেন, জাস্ট ভার্চুয়াল একটা পথ, যেটা বাস্তবে হয় না, জাস্ট আপনি কল্পনা করতেছেন। যেমন আপনি এভাবে ভাবতে পারেন, আপনার মহাকাশে একটা উল্কাপিণ্ড আজকে শনিবারে এরকম ছিল, কালকে রবিবারে এইখানে গেছে। তো কিভাবে গেল সেটা, এইভাবে গেছে নাকি এইভাবে গেছে নাকি এইভাবে করে করে গেছে নাকি সোজা গেছে। তো এখানে আমরা অনেকভাবে পথ কল্পনা করতে পারি, তাই না? তো বাস্তবে সে যে পথ দিয়ে যাবে সে পথের যে এরকম ল্যাগ্রাঞ্জের সময়ের উপরে যে সমাকলন হয় সেটা আপনার হয় সর্বনিম্ন। আর স্থির বলতে কি বোঝানো হয়, আপনি যদি প্রত্যেকবার একই কোণে একই বেগে এটাকে নিক্ষেপ করেন প্রাসটাকে, তাহলে প্রত্যেকবার আপনি একই মান পাবেন। এখানে যদি প্রথমে যদি 10 পেয়ে থাকেন, পরের বারও 10 পাবেন, তারপরের বারও 10 পাবেন, যদি এখানে আপনার নিক্ষেপিত কোণ এবং তার বেগ একই থাকে। তো মূলত এটি ছিল আমাদের হ্যামিল্টনের নীতি। একটা বিষয় দেখেন, এখানে আমাদের যে প্রত্যেকবার কি পাচ্ছি, একই রকম পাচ্ছি। সেক্ষেত্রে ভ্যারিয়েশন ডেল্টা I সমান সমান এইখানেও ডেল্টা সমাকলন T1 থেকে T2 L dt, এইটা সমান সমান 0 হবে। তো এইটা দ্বারা বোঝানো হয় ভ্যারিয়েশন। বাস্তব জীবনে আমরা ভ্যারিয়েশন বলতে যাব যে মোটামুটি সেই রকম, যেমন ধরেন আপনার একটা দোকানে পোশাক একটা আছে লাল রং এবং একটা আছে নীল রং, তো আপনি বলবেন কালারের ভ্যারিয়েশন আছে, অর্থাৎ বিভিন্ন প্রকারের কালার বিদ্যমান। যদি লালই থাকে তাহলে বলবেন কি কোনো ভ্যারিয়েশন নাই। এখানে ব্যাপারটা কি হয়েছে, এখানে আমরা প্রত্যেকবার 10 পাইতেছি কিন্তু, অর্থাৎ এখানে আয়ের মান পাইতেছি এটা বা এইটুকু, তো এইটুকুর মানে কি নাই, কোনো ভ্যারিয়েশন নাই। তো যখন এইটা দ্বারা ভ্যারিয়েশন প্রকাশ করতেছে, ভ্যারিয়েশন কতটুকু, একদম জিরো। সে কারণে এখানে আমরা জিরো ব্যবহার করতেছি। বইয়ে এইটাও দেওয়া আছে এবং এইটাও দেওয়া আছে। আমরা যখন হ্যামিল্টনের নীতি থেকে ল্যাগ্রাঞ্জের সমীকরণ প্রতিপাদন করব তখন আমাদের মূলত এইটা লাগবে। আগের অংশতে আমরা হ্যামিল্টনের নীতির এরকম আকার পেয়েছিলাম, যেটা আমাদের বলে ডেল্টা ভ্যারিয়েশন I সমান সমান ডেল্টা ভ্যারিয়েশন এল কে সময় সাপেক্ষে T1 থেকে টি পর্যন্ত সমাকলন দ্বিতীয় সমান সমান হবে 0। এটাকে আমরা এভাবে লিখতে পারি যে প্রথমে সমাকলন, তারপর ডেল্টা ভ্যারিয়েশন যেটা সমান ডিটি সমান সমান 0।
এখানে এল যেটা হলো ল্যাগ্রাঞ্জিয়ান বা ল্যাগ্রাঞ্জের অপেক্ষক, এটা মূলত ফাংশন হয় সর্বজনীন স্থানাঙ্ক, সর্বজনীন বেগ এবং সময়ের। তো আমরা এখন ডেল্টা ভেরিয়েশন বের করবো এটার। ডেল্টা ভেরিয়েশন এল সমান সমান আমরা লিখতে পারি del L by del Q delta Q plus del L by del Q dot delta Q plus del L by del T delta T, এরকম। এটা দেখায় কিভাবে হইতেছে। তো কল্পনা করুন আপনার এই চিহ্নটাকে, এটাকে আমরা করতাম কিভাবে ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন। এখানে এইটার জায়গায় মূলত এইটা দখল করছে এরকম কিছু একটা বলা যায়, যদিও এই দুটো জিনিস আলাদা, কিন্তু আপনি এটাকে অন্তরীকরণ হিসেবে ভাবতে পারেন। এরপর আপনি একটা ফাংশন কল্পনা করুন এফ অফ এক্স, ওয়াই এবং জেড, অর্থাৎ এফ এমন একটা ফাংশন যা এক্স, ওয়াই এবং জেড এই তিনটার উপর নির্ভরশীল। এখন আপনি চাচ্ছেন ডিএফ বের করতে। ডিএফ মানে হলো আপনার এফ এর ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ পরিবর্তন। তো কি হবে আপনার যদি এফ ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিমাণ পরিবর্তিত হয়, তার মানে এক্স ও ওই পরিমাণ পরিবর্তন হয়েছে, ওয়াই জেড একই কথা, মানে ক্ষুদ্র পরিবর্তন হয়েছে। তো যেটাকে আমরা এইভাবে লিখতে পারি del F by del X dx plus del F by del Y dx plus del F by del Z dz, এরকমভাবে। বলতো এখানে কি ঘটছে যে আপনার যখন আপনি এক্সকে ডেল এক্স পরিমাণ পরিবর্তন করছেন তখন এফ ডেল এফ পরিমাণ পরিবর্তিত হচ্ছে। তাহলে একক পরিমাণ পরিবর্তনের জন্য del F by del X, এবং ঐকিক নিয়ম হচ্ছে এখানে যদি আপনার ডিএক্স পরিমাণ পরিবর্তন করেন তাহলে পরিবর্তন দাঁড়াবে del F by del X, এবং এই ডিএক্স এখানে পূরণ হয়ে যাবে। এখন আপনি এইটার সাথে এটা মিলাইতে পারেন। এখানে যে আমাদের ডেল্টা ভেরিয়েশন রয়েছে সেটা মূলত এই ডি এর জায়গায় বসবে। এখানে কিউ ওয়ান এক্স এর জায়গায় বসাতে পারেন, কিউ ডট কে ওয়াই এর স্থলে, এখানে ওয়াই হবে, ওয়াই এর জায়গায় বসাতে পারেন, এবং জেড এবং টি এরা এক অপরের জায়গায় বসবে। তো এটার সাথে যদি এটা মিলে দেখেন তাহলে দেখবেন আপনি এই রাশিটাই পেয়ে যাচ্ছেন। সমীকরণের এই অংশে আমরা এইটাকে বাদ দিতে পারি। যদি প্রথম অংশে মনোযোগ দিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন ডেল টি এটা মূলত বোঝায় সময়ের ভ্যারিয়েশন, ভ্যারিয়েশন অর্থাৎ কত প্রকার সময় রয়েছে। আমরা আগে কিন্তু ধরে নিয়েছি যে T1 থেকে T2। আপনি চিন্তা করুন, একটা মহাকাশে একটা উল্কা, সে এখান থেকে এখানে গেছে, তাই না? তো আমরা তো জানি, ধরেন এইটা আপনার শুরু হয়েছে 5টা থেকে 5টা 45 পর্যন্ত, তো 45 মিনিটে সে এখান থেকে এখানে গেছে। তো আমরা পথ জানি না কিভাবে গেছে, সে হয়তো এইভাবে যেতে পারে, এইভাবে যেতে পারে বা এইভাবে যেতে পারে। সময় আপনি যে পথ চিন্তা করেন না কেন, আপনি যদি ভাবেন যে এই পথ দিয়ে গেছে, সময় সেই 45 মিনিটই। যদি ভাবেন সোজা গেছে, সময় সেই 45 মিনিট, কারণ আমাদের এন্ড পয়েন্ট এবং স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট একই। সেক্ষেত্রে মূলত কি আপনার সময়ের কোনো ভ্যারিয়েশন নেই, সেই 45 মিনিট আপনি যে কোনো পথই কল্পনা করেন। তো ভ্যারিয়েশন আমরা প্রকাশ করতেছি ডেল টি দ্বারা, ডেল্টা ভ্যারিয়েশন টি দ্বারা। এটা সমান সমান অবশ্যই কি হতে হবে? জিরো। এখানে জিরো বসালে আপনার এটা ভ্যানিশ। এই অংশ কল্পনা করুন, del L by del Q dot delta variation Q dot. তা আমরা কি করবো, এখানে কিউ ডট মুছে দেব, অর্থাৎ এখানে ডেল্টা ভ্যারিয়েশন কিউ। এইটাকে আমরা অন্তরীকরণ করব সময় সাপেক্ষে, যেটা সমান সমান এইটা আমাদের ইউ এবং এইটা আমাদের ভি। ইউ ভি এর সূত্র পড়বে, প্রথমে এই ফাংশনটা স্থির থাকবে, del L by del Q dot, এটাকে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করব, d by dt delta variation Q, তো এরকম। প্লাস এবার আমাদের এইটা স্থির থাকবে, ডেল্টা ভ্যারিয়েশন কিউ, এরপর এটাকে আমরা অন্তরীকরণ করব, d by dt bracket del L by del Q dot, আচ্ছা এরকম হলো। এরপরে আমরা যদি এইটাকে এই পাশে আনি তাহলে হবে ডি বাই ডিটি, এটা যেমন আছে তেমন থাকবে, d by dt del L by del Q dot delta variation Q minus এটাকে আনতেছি, তো d by dt del L by del Q dot, এখানে মূলত এটা অন্তরীকরণ করতেছি এবং এটা গুণন অবস্থায় আছে, তো এটা জাস্ট পিছিয়ে লিখছি, সমান সমান আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি del L by del Q dot এবং d by dt delta variation Q ব্র্যাকেটের মধ্যে। দেখুন এটা ডেল্টা এবং এটা সময়, এটা এর উপর নির্ভরশীল নয়, অর্থাৎ আপনি আগে এইটার কাজ করেন কিংবা এইটার কাজ, ফলাফল আপনি একই পাবেন। এখানে আমরা এটা করব যে এই ডেল্টা ভ্যারিয়েশন আগে লিখব, তারপর d by dt Q লিখব, এরকম। তো এখানে কি করতেছি যে সময় সাপেক্ষে আগে অন্তরীকরণ করতেছি, তারপরে এই ডেল্টা ভেরিয়েশন প্রয়োগ করতেছি। তো ইতিপূর্বে অনেকবার বলেছি যে আপনি যদি কোনো চলককে ক্লাসিক্যাল মেকানিক্সের সময় সাপেক্ষে অন্তরীকরণ করেন তাহলে সেটা প্রকাশের একটা উপায় হলো জাস্ট আপনি ওইটার উপর কিউ ডট মানে ডট দিয়ে দেন, এক্ষেত্রে তাহলে কিউ ডট হবে এরকম। তো দেখুন আমাদের এইটা এবং এইটা একই, এবং তার মান হিসেবে আমরা এই অংশটা পাচ্ছি। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটার মানের জন্য আমরা এই জায়গায় এই মানটা ব্যবহার করব। মান বসালে আপনি এরকম একটা রাশি পাবেন। তো এইখানে এটা এইভাবে বসানো হয়েছে আর এইটার মান এইটা এখানে বসানো হয়েছে, যেটা লিখতে পারি আমরা ডেল্টা ভ্যারিয়েশন এল, এখানে আমরা এটা আগে লিখব এবং এই দুইটা থেকে আমরা কিছু একটা কমন নিব, d by dt del by del Q dot delta variation কি। এখানে ডিটি পুরোটুকুর উপর রয়েছে, তো এখানে ব্র্যাকেট ব্যবহার করে করতাম। এখানে আমরা minus Q delta Q common নেব, যেহেতু আমরা মাইনাস কমন নিতেছি তো এইখানে আমাদের অবশিষ্ট থাকবে minus del L by del Q, এখান থেকে কমন নিব, এখানে যদি ডেল্টা কিউ তো এটা হয়ে যাবে প্লাস। সেক্ষেত্রে আমরা একটা কাজ করব যে এটাই আগে লিখি এটাই পরে লিখি। এখানে থাকবে d by dt del L by del Q dot minus del L by del Q এবং bracket close. Delta variation L এর মান আমরা পেয়েছি, এই মানটা আমাদের একদম প্রথম দিকে পাওয়া হ্যামিল্টনের নীতি থেকে পাওয়া এই সমীকরণে বসাবো। তা আপনি এরকম একটা রাশি পাবেন, জাস্ট এইখানে এটা বসানো হয়েছে। আরেকটা কাজ করা হয়েছে, এইখানে এই ডেল্টা ভ্যারিয়েশন কিউ এটা পিছিয়ে লেখা হয়েছে এই কারণে। আর যেহেতু এটা আপনার মাইনাস দ্বারা যুক্ত, তো আপনি চাইলে এটাকে ভেঙে ভেঙে লিখতে পারেন এইভাবে যে একবার আপনি এই অংশটাকে সমাকলন করতেছেন, এবং একবার আপনি এই অংশটাকে সমাকলন করতেছেন T1 T2। তো এটা হলো আমাদের মান বসিয়ে পাইছি। ওকে, এটা ব্যাপারে আসি। এখানে কি করা হচ্ছে, আমরা এই যে ভিতরের রাশিটা এইটাকে একই সাথে আমরা সময় সাপেক্ষে অন্তরীকরণ করতেছি এবং সময় সাপেক্ষে সমাকলন করতেছি। আপনি চিন্তা করুন একটা রাশি, সেটা হলো এক্স স্কোয়ার, একে আমরা সমাকলন করব, অন্তরীকরণ করব এক্স এর সাপেক্ষে এবং সাথে সাথে এটাকে আমরা এক্স এর সাপেক্ষে সমাকলন করব। তো প্রথমে যদি আমরা এটাকে অন্তরীকরণ করি আমরা পাবো 2x এরকম পাবো, যেটা সমান সমান। এখন এইটাকে যদি সমাকলন করি তাহলে পাবো 2 into x square divide by 2 সমান সমান এটা এটা কাটাকাটি হবে, জাস্ট আপনার কি পাবো এক্স স্কোয়ার। অর্থাৎ আমরা যদি কোনো ফাংশনটাকে একই সাথে সমাকলন এবং অন্তরীকরণ করি তাহলে আমরা মূল ফাংশনটাই ফেরত পাবো। অনেকটা আমাদের যোগ বিয়োগের মতো, যে আমরা 5 থেকে 3 বাদ দিই আর যোগ সাথে সাথে যোগ করি তাহলে সে আমরা পূর্বের 5 ফেরত পাবো। 5 থেকে যদি আমরা 6 দ্বারা গুণন করি এবং 6 দ্বারা ভাগ করি সে 5 ফেরত পাবো। এমনিভাবে কোনো ফাংশনকে অন্তরীকরণ এবং সমাকলন একসাথে করলে আমরা সেই ফাংশনটা ফেরত পাই। তো এইখানে মূলত সেই কাজটাই হচ্ছে, এটাকে যদি ফাংশন কল্পনা করেন তাহলে আপনি এই পুরো ফাংশনটাই ফেরত পাবেন এরকম। এবং এখানে আমাদের লিমিট বসাতে হবে T2 থেকে T1 minus এ পুরো অংশ T2 T1 d by dt del L by del Q dot minus del L by del Q delta variation Q dt, এটা সমান সমান 0। এখন আমাদের লিমিট নিয়ে কাজ করতে হবে। তো একদম শুরুর কথা হবে না, আবার একটা উল্কাপিণ্ড, সে T1 সময় এইখানে ছিল এবং T2 সময় এইখানে। তো সে তো একটা পথ বরাবর এইখানে গেছে, তাই না? এমন তো না যে উল্কা ম্যাজিক জানেন, সে একই সাথে এ পথ দিয়েও গেছে এ পথ দিয়েও গেছে। তো এখানে পথ চিহ্নিত করতেছেন আপনি কিউ দ্বারা অবস্থানে। আমাদের যে সার্বজনীন স্থানাঙ্ক রয়েছে এটা মূলত অবস্থান শনাক্ত করে। তো এই যে আমাদের ডেল্টা ভ্যারিয়েশন, এটা মানে কত প্রকারের পথ আছে? আপনি যদি বাস্তবে চিন্তা করেন, বাস্তবে একটাই পথ আছে, কোনো ভ্যারিয়েশন আছে কি? T1 থেকে T2 পর্যন্ত কোনো প্রকার ভ্যারিয়েশন নাই।
তার মানে আপনার এই ডেল্টা ভেরিয়েশন কিউ এটা সমান সমান জিরো। T1 থেকে T2 যদি আপনি লিমিটটা ব্যবহার করেন, সেক্ষেত্রে পুরোটুকু আপনার কি হয়ে যাবে? পুরোটুকু আপনার জিরো হয়ে যাবে। তো এটা জাস্ট মুছে দিই। আর এই পুরো রাশিটার সামনে মাইনাস আছে, তো এই মাইনাসটা আমাদের যদি ওই পাশে পাঠিয়ে দেন জিরোর সাথে, এটা এরকম হয়ে যাবে। তো আমরা পাবো এরকম একটা রাশি। এখন আপনি চিন্তা করেন এইটার কথা, এটা আপনি সমাকলন করে আপনি কত পাচ্ছেন? জিরো পাচ্ছেন। তো কোন ধরনের ফাংশন আপনি সমাকলন করলে জিরো পাবেন? আপনি কোনো ফাংশন নাই মনে করেন, যদি সে ধরেন আপনার এখানে ওয়ান আছে, সেটাকে যদি আপনি সমাকলন করেন তাও আপনি এক্স পাবেন। এখানে কিছু নাই তেমন, জাস্ট ওয়ান আছে, সেটাকে সমাকলন করলে আপনি এক্স পাবেন। এক কখন যখন আপনি জিরোকে সমাকলন করতে যাবেন, যখন আপনি জিরোকে সমাকলন করে যাবেন, এখানে আমরা এই সমাকলন মান জিরো পাচ্ছি, তার মানে এই যে ভিতর যে আমাদের ফাংশনটা রয়েছে এই পুরোটুকুর মান জিরো। সুতরাং ডেল্টা ভেরিয়েশন কিউ এর অবাধ পরিবর্তনের জন্য আমাদের এই ভিতরের ফাংশনটা হবে শূন্য, অর্থাৎ d by dt del L by del Q dot minus del L by del Q সমান সমান শূন্য। এবং এই যে প্রাপ্ত রাশিটা, এটাই আমাদের এই ল্যাগ্রাঞ্জের সমীকরণ।